ভাইরাল এই ডাবের পুডিংটা দেখতে যেমন লোভনীয়, খেতে মতো অনেক মজাদার। যদি কেউ এটা একবার বানিয়ে যদি এখন পর্যন্ত না খেয়ে থাকেন, অবশ্যই এটা একবার হলেও বানিয়ে খাবেন, এটা অনেক মজাদার। বাড়ির সবাই অনেক খুশি হয়ে যাবে এটা খাওয়ার পরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়েরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে ডাবের পুডিং বানাবো, তাই জন্য আমি একটা ফ্রেশ একটা ডাব নিয়ে নিলাম। ডাবটা এখন আমি ডাবের পানিটা নিয়ে নিব। ডাবের পানিটা নেওয়ার পর আমি ডাবের শ্বাসটা আমি এখানে নিয়ে নিব, শ্বাসটা আমার লাগবে। আমি আমি এখন ডাবের পানিটা একটা একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিব। একটু যদি কোনো ময়লা ময়লা থাকে এটা চলে আসবে। আর এই তো আমি এখানে দেড় কাপ দেড় চামচ চিনি দিব। একটা ডাবের ভিতরে আমি দেড় চামচ দেড় চামচ চিনি দিব, যেহেতু ডাবটা একটু মিষ্টি থাকে, আমি এত মিষ্টি দিব না। আর আমি ঠিক এক এক চামচের মতন আমি আগার আগার পাউডার দিচ্ছি। এটা এই আগার আগার পাউডার যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই সুপার শপে বা কোনো মুদির দোকানে গেলেই পাবেন এটা। এটা যে কোনো যে কোনো মুদির দোকানেই পাবেন এটা। এই তো আমি এখন এক চামচের মতন আগার আগার পাউডার দিয়ে দিলাম। আর আমি এখন দুইটা উপকরণটা ভালো মতো মিশিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। এই তো আমি এখন এটা চুলায় বসিয়ে দিলাম। এটা বলক বলক আসা পর্যন্ত, আর এটা কয়েকটা বলক আসার পরে দেখবেন কি এটা কিছুটা আঠালো হয়ে যাবে, তখনই আপনি ভাববেন যে এটা এইটা হয়ে গেছে। আর আমি যে আমি এটার ওই যে ডাবের শ্বাসটা ছিল না, আমি ওই ডাবের শ্বাসটা যে মলে আমি বসাবো ওইটার ভিতরে আমি দিয়ে দিব। এই তো আমার এই যে এখন এখন আমার এখন এটা হয়ে গেছে, ডাবের পানিটা হয়ে গেছে। আর এটা আমি একটু এখন ঠান্ডা করার জন্য দিব। কিছুক্ষণ ঠান্ডা হওয়া ঠান্ডা হয়ে আসলে আমি ইয়ার ভিতরে যেটার ভিতরে আমি সেট করতে দিব ওইটাতে এটা রেখে দিব। এই তো এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন আমি একটা কেকের মোলে ঢেলে নিলাম। আর যেই শ্বাসটা ছিল আমি এটা পুরোটাই দিয়ে দিলাম। আর এটা আপনি অবশ্যই দশ মিনিট বা বিশ মিনিট ফ্রিজে রাখলে মতো এটা জমে যাবে। নর্মাল ফ্রিজে রাখতে হবে। এটা আমি বিশ মিনিট পরে নামিয়ে নিলাম, পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে। এই তো আমি এখন এটাকে ছোটো ছোটো করে পিস করে কেটে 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 নিব।
কিন্তু মাশাআল্লাহ অনেক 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 সুন্দর করে জমে গেছে। এই পুডিংটার মধ্যে অনেক মজাদার। আমার শ্বশুর শাশুড়ি আজকে ইফতারের পরে খেয়ে বলতেছে কি যেন এটা অনেক মজা হয়েছে। আর এই যে আমি আমি এখানে এক এক গ্লাস দুধ দিয়ে দিলাম। দুধের ভিতরে আমি সেম এক চামচ চিনি দিব, যেহেতু ওইটাতে একটু চিনি বেশি হয়েছে, এটাতে একটু চিনি অল্প দিব। আর এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আমি এটাকে দুইটাকে আমি এখন মিশিয়ে নিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। এই তো আমি এখন এখানে চুলায় বসিয়ে দিলাম। দুই তিনটা বলক আসার পরেই আমি এটাকে নামিয়ে নিব। আর এই তো আমি এখানে আমার ডাবের পুডিংটা দিয়ে যাচ্ছি, পুরাটা দিয়ে দিব, অল্প পরিমাণে রেখে দিব, এটা আমি উপরে দিয়ে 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 দিব পরে। আর এটার মধ্যে এই দুধটার মধ্যে গরম গরমে দিতে হবে, নাহলে এটার মধ্যে জমে যাবে। এই তো যেই উপকরণ যেই যেগুলো ছিল বেশি ওগুলো আমি উপরে দিয়ে দিলাম। এই তো আমি এখন ইফতারি ইফতারির আগে নামিয়ে নিলাম। এটা খুবই ঠান্ডা হয়েছে আর এটা এতটা মজা হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। সবাই বাসায় একবার হলো বানিয়ে খাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।